ভারতের ১০০ টাকা কোন দেশে ২০০০ টাকার সমান বলুন তো? চমকে দেবে নাম নিশ্চিত। আচ্ছা, আপনি কি জানেন এমন একটি দেশ আছে যাকে পর্যটকদের স্বর্গ বলা হয়, আর যেখানে ভারতের ১০০ টাকার মূল্য ২০০০ টাকা হয়ে যায়। এই কারণে ভারতীয় পর্যটকরা এখানে বারবার বেড়াতে যায়। এই দেশটিতে ভ্রমণ এবং শপিং এ প্রচুর খরচা করে ফিরে আসেন ভারতীয় পর্যটকরা। সাধারণ জ্ঞানের পরতে পরতে চমক, আজ এমনই চমকের হদিশ এই ভিডিওতে। টাকা ছাড়া তো জীবন অচল। সকাল থেকে সন্ধ্যা কত কাজই চলছে এই টাকার বিনিময়। কখনো কিনেছি পছন্দের জিনিস, কখনো আবার বাড়াচ্ছেন ব্যাংক ব্যালেন্স। কিন্তু জানেন কি এই টাকা নিয়ে রয়েছে অদ্ভুত কিছু মজাদার তথ্য যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। আচ্ছা, আপনি কি জানেন এমন একটা দেশ আছে যাকে পর্যটকদের স্বর্গ বলা হয়, আর যেখানে ভারতের ১০০ টাকার মূল্য ২০০০ টাকা হয়ে যায়? এই কারণে ভারতীয় পর্যটকরা এখানে বারবার বেড়াতে যান। এই দেশটিতে ভ্রমণ ও শপিং এ প্রচুর খরচ করে ফিরে আসেন ভারতীয় পর্যটকরা। ২০২৪ সালের জুলাই পর্যন্ত ভারতীয় রুপির ১ টাকার মূল্য দেশে কত? জুলাই ২৪-এ পরিসংখ্যান অনুযায়ী ভারতীয় ১ টাকার মূল্য প্রায় ১৮৯.৫৬ ইন্দোনেশিয়ান রুপির সমান। আর ভারতের ১০০ টাকা মানে এখানে প্রায় ১৯০০ টাকা। এই দেশটির নাম Indonesia. এখানকার মুদ্রাও টাকা হিসেবে পরিচালিত। Indonesia ভারতের জন্য জনপ্রিয় পর্যটন ডেস্টিনেশন ও দর্শনীয় স্থান। প্রকৃতপক্ষে সারা বিশ্ব অনেক পর্যটক এখানে বিশেষত Bali তে বেড়াতে আসেন। আর এখানে রুপির অত্যাধিক গুরুত্ব এই জায়গাটিতে ভারতীয়দের জন্য নিঃসন্দেহে আরো সাশ্রয়ী করে তোলে। Indonesia ভারতীয় আগমনের জন্য বিনামূল্যে ভিসা প্রদান করে, যার ফলে ভারতীয়রা এখানে অনেক ব্যবসাও করেন। Indonesia য় কিছু রাজনৈতিক অনিশ্চয়তা রয়েছে যা এখনকার Indonesia রুপির উপর যথেষ্ট প্রভাব ফেলে। এই কারণে এখানে ভারতীয় রুপি বরাবরই খুব শক্তিশালী। হোটেলে খুব সস্তা, খাবারও সস্তা। ইন্দোনেশিয়ান ৩৩৩৩ টাকা প্রতি রাতে চার্জ একটি পাঁচতারা হোটেলের রুম পাওয়া যায়। তবে স্থান ও বিলাসবহুলতার মাত্রা অনুযায়ী এইসব পাঁচতারা হোটেলের ভাড়াও বেশি হয়ে থাকে ক্ষেত্র বিশেষে। উদাহরণস্বরূপ Bali সবচেয়ে জনপ্রিয় ও ব্যয়বহুল এলাকা, তাই এখানে হোটেলগুলো আরো ব্যয়বহুল। এখানে দুধের দামও বেশি, ১ লিটার দুধের প্রায় ১০৩ টাকা ভারতীয় রুপিতে পাওয়া যায় এবং তাছাড়া অন্যান্য ভারতীয় দামেও পাওয়া যায়। Bali তে একটি স্থানীয় হোটেল ৩০ থেকে ৫০ টাকার মধ্যে কোনো ভাত সমৃদ্ধ মেনুর খাবার খেতে পারেন। আবার চাইলে আপনি ৩০ থেকে ৪০ টাকার মধ্যে স্থানীয় হোটেলে একটি মিলও পেতে পারেন। কিছু বিশেষ তথ্য লক্ষণীয়। Indonesia য় গ্রোসারি বা মুদি সদাইয়ের দাম ভারতীয় তুলনায় ৪২.৫% বেশি। Indonesia র রেস্তোরাঁয় ভারতীয় দাম তুলনায় ৯.১% কম। গত বছর ৬ লক্ষেরও বেশি ভারতীয় পর্যটক ভ্রমণ করেছেন এই দেশে। ২০২৩ সালে প্রায় ৬,০৬,৪৩৯ ভারতীয় নাগরিক Indonesia সফর করেছিলেন। Indonesia র পর্যটন মন্ত্রক আশা করেছেন যে ২০২৪ সালে ভারতীয় পর্যটকের সংখ্যা দ্বিগুণ হয়ে ১২ লক্ষ হবে। ভারতের Director General of Civil Aviation এর পরিসংখ্যান অনুযায়ী জানুয়ারি মার্চ ২০২৪-এর মধ্যে ৩০,০০০-এরও বেশি যাত্রী ভারত থেকে Indonesia য় গিয়েছিলেন। বিপুল এই পরিসংখ্যান থেকে বোঝা যায় ২০২৩ সালে প্রায় ১,৬৬০ জন ভারতীয় পর্যটক প্রতিদিন গড়ে Indonesia গেছে।